তো নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। আমি এখন চলে এসেছি মামার বাড়ি। তো মামার বাড়িতে আজকে হচ্ছে পিকনিক। তো পিকনিকটা আমি আপনাদের যতটা পারবো দেখাবো, আর আমি চারিদিকে পরিবেশটা আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ব্লগটি দেখতে থাকবেন। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন এবং আমার সাথে থাকবেন আরও ভিডিও পাওয়ার জন্য, এবং আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। এই যে দেখুন পরিবেশটা কত সুন্দর। এখানে হয়তো জায়গা কেউ কিনেছে, এই জায়গাটা এখানে গাছ বসিয়ে দিয়েছে। আর এই রাস্তাটা ধরে এলাম সোজা, ওই মেন রাস্তাটা আমি আপনাদের দেখাবো। এই যে জায়গাটা ঠিক এরাম। এখানে আগে অনেক গাছপালা ছিল, আমি যখন এসেছিলাম মোটামুটি 4-5 বছর আগে, আর এখন পুরো জায়গাটা ফাঁকা হয়ে গেছে। শীতকাল রোদে হাঁটতে ভালো লাগছে, যদি এটা গরমকাল হতো তাহলে আরও মনে হয় পুড়ে যেতাম পুরো, এত রোদ। জায়গাটা দেখুন খালি আপনারা, অপরূপ লাগছে। এদিকেও আছে পুরো মাঠের ভিউ, এখানে সর্ষে চাষ করেছে সব, মটরশুঁটি। সৌন্দর্যটা দেখুন খালি আপনারা, মানে এরকম একটা জায়গা আছে, এত মানে সৌন্দর্য, চারিদিকে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, মানে অপূর্ব লাগছে। আর আমি এখন যে জায়গাটার কথা বলছি, এই জায়গাটা কিন্তু চুঁচুড়া স্টেশন থেকে খুবই কাছে, কত 800 বা 700 মিটার দূরত্বে হবে, ঠিক আছে। এটা হচ্ছে সিমলা ফুল, সিমলা ফুল, সাউথ সিমলা, দক্ষিণ সিমলা যেটা বলছে। তো এই দিকেই এই জায়গাটা। আর আমি যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এই রাস্তাটা কিন্তু চন্দননগরও যাওয়া যায়, মানে দেবীপুর হয়ে চন্দননগর যাওয়া যায়। মানে অপরূপ অপরূপ জায়গা। এখানে পিকনিক স্পট ভালো আছে। স্পট মানে কি, মানে পিকনিক করার আর কি জায়গা। এখানে কোনো পিকনিক স্পট নেই যে ভাড়া দিয়ে পিকনিক করতে হবে, আপনারা সম্পূর্ণ এখানে বিনামূল্যে পিকনিক করতে পারবেন।
খুব সুন্দর জায়গা, আপনারা এখানে চাইলে এসে ঘুরতেও পারবেন। দেখার মতো কিছু নেই, এটা প্রকৃতির সৌন্দর্য, মানে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটাই দেখার আছে। আর চারিদিকে মাঠ আছে, একটু মাঠগুলো ফসল এগুলো একটু দেখতেন। আমার জায়গাটা বেশ ভালো লাগছে, কারণ এখানে আমার মামার বাড়ি পাশেই। আর আমরা যেখানে পিকনিক করছি, চলুন আমি সেটা আপনাদের দেখাই। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার পাশ দিয়ে যে ঢালাই রাস্তাটা চলে গেছে, এখান দিয়ে আমি এখন যাব আমাদের পিকনিক যেখানে হচ্ছে সেখানে। চলুন তাহলে আমি যাই। জায়গাটা দেখুন আপনারা, খালি অপরূপ জায়গা। আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা চাইলে আসতে পারবেন। আমি ডেসক্রিপশানে লোকেশান দিয়ে দেবো, এছাড়াও আমি আমার ফোন নাম্বার, আমার জিমেল অ্যাড্রেস দিয়ে দেবো। আপনাদের অসুবিধা হলে আমাকে জিজ্ঞাসা করবেন, আমি পুরো সম্পূর্ণ আপনাদের বলে দেবো। পিকনিকের গান বেজে গেছে, ওখানে তো আমি বেশি কথা বলতে পারবো না, গান চললে ইউটিউব কপিরাইট দিয়ে দেবে। তো আমি ভয়েস ওভার দেবো, আর যা বলার এমনি যা দেখানোর এমনি মিউজিকের সাথে আপনারা দেখবেন, ঠিক আছে? এই যে এগুলো সুপারি গাছ এরম বসানো আছে চারিদিকে। আর এইদিকে দেখুন, এটা কি গাছ আমি ঠিক জানি না নামটা, আপনারা একটু বলবেন। ছোট্ট মতন গাছ, না না এটা সরি, এটা হচ্ছে আম গাছ। এই আম গাছটার পাতাটা একটু অন্য টাইপের। চারিদিকের ভিউটা ঠিক এরকম। এখানে কিন্তু আগে মানে 4-5 বছর আগে অনেক গাছ ছিল, এখন সব কেটে দিয়েছে। হয়তো এখানে প্লট হবে, প্লটিং হবে। ওই যে দূরে টাওয়ার, এখানে যদি কেউ প্লট কিনতে চায় বা কিছু করতে চায় তাহলে আমি আপনাদের একটা নাম্বার দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন এখানকার ওনারের সাথে। এখানে চারিদিকে গাছ বসানো আছে। এখানে যদি আপনারা প্লটিং করেন তাহলে কিন্তু খুব ভালো, জায়গাটাও ভালো, পরিবেশটা ভালো, আর নেটওয়ার্কের কোনো অসুবিধাও হবে না। এখানে সামনে টাওয়ার আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা এখানে প্লটিং করে মানে জায়গা কিনে যদি বাড়ি করতে চান, এই জমিটা কিন্তু বিক্রি আছে, ঠিক আছে? আমি এখানে সব কিছু দেখিয়ে দিচ্ছি ডিটেলস। এই যে এখানে জমি বিক্রয় আছে, যোগাযোগ করুন, এই যে এখানে দেওয়া আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি কেউ এখানে জমি কিনে বাড়ি করতে ইচ্ছুক তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আর চারিদিকের পরিবেশটা ঠিক এরকম।
পিকনিকের ওখানে যাই এবার। আর আমরা এখানে পিকনিক করছি, তার ঠিক পাশেই একটি পুকুর আছে। ওই পুকুরে মানে জল ছেঁচছে আর কি, মাছ ধরছে জল ছেঁচে, ঠিক আছে। তো সেটাও আমি আপনাদের দেখাবো। পুকুরটা অনেক বড় পুকুরটা। আর এই জায়গাটার নাম হচ্ছে 3 বিঘা, ঠিক আছে। এই পুকুরটা মানে এই জায়গাটা এখানটা এটা আছি, এটার নাম হচ্ছে 3 বিঘা। এই যে দেখুন, হয়তো আপনারা গানের আওয়াজ পাচ্ছেন হালকা হালকা। ওইদিকেও আরেকটি পুকুর আছে এই সামনে, এদিকে যেটা বলছিলাম আমি, পুকুর মানে জল ছেঁচা হচ্ছে, এই যে দেখুন। আর এইদিকে আমরা পিকনিক করছি। এদিকে আমরা ঠিক পিকনিকটা করছি। এই যেখানে আমরা পিকনিকটা করছি, আর ওদিকে ভাই বক্সে গান বাজাচ্ছে।
Enjoy the next 30 minutes of uninterrupted mixing.
এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা হচ্ছে 3 বিঘা, মানে পুকুরটার নামই আর কি, এই জায়গাটার এখানকার নামও 3 বিঘা। দেখুন, আর এই পুকুরে জল ছেঁচা হচ্ছে এখন, তাই জন্য জল নেই। এখানে চাইলে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে, 1 টাকাও লাগবে না, আপনারা কিন্তু পিকনিক করতে পারবেন। যদি আপনারা বক্স বাজাতে চান, কারেন্টের কিছু যদি জিনিস থাকে, তাহলে আপনাদের এখানকার কোনো বাড়ি থেকে আপনাদের কারেন্ট নিতে হবে। কারেন্ট নিয়ে আপনারা এখানে বক্স চালাতে পারবেন এবং পিকনিক করতে পারবেন। আর যদি আপনারা এমনি পিকনিক করতে চান বক্স ফক্স না বাজিয়ে, তাহলে অবশ্যই এখানে পিকনিক করতে পারবেন। এই যে আমার ভাই এখানে এখন বক্সের মধ্যে গান চালাচ্ছে। আর আমি যেহেতু আপনাদের যে লাইভ যে আর কি সাউন্ড, ওটা আমি আপনাদের শোনাতে পারবো না, কারণ গান বাজছিল, গান বাজলে ইউটিউব কপিরাইট দিয়ে দেবে, তাই আমি আপনাদের এমনিই দেখাচ্ছি সব কিছু।
এই যে এখানে এখন চিকেনটাকে ম্যারিনেশন করা হচ্ছে পকোড়ার, দেখুন। আর এখন এখানে পকোড়া ভাজা হচ্ছে, দেখুন ছাঁকা তেলের মধ্যে চিকেন পকোড়া ভাজা হচ্ছে।
ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है।
क्या नशा इस प्यार का मुझ पे सनम छाने लगा।
1 to the 2 to the 3, come on. कोई न जाने क्यों चैन खोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है।
क्या करूँ हाय कुछ कुछ होता है।
क्या करूँ हाय
कुछ कुछ होता है।
तुम पास आए।
দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে, দারুণ দারুণ।
ঠাকুরের মতো দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা, আমার হাতে এখন দেখতেই পাচ্ছেন চাট মশলা আছে। তো পকোড়া দিয়ে চাট মশলার সাথে মাখিয়ে এবং কফি থাকবে তার সাথে, একটা কি বলবো স্টার্টার বলতে পারেন। তো স্টার্টারটা এখন খাবো আমরা। ভাই এখন গাড়ি ঘোরাচ্ছে, এই যে ভাই গাড়ি ঘোরাচ্ছে, আমরা এখন যাব আর চিকেন পকোড়া দিয়ে কফি দিয়ে খাবো। এই একটু আগে ব্রেকফাস্ট করেছি, এখন আমরা একটু স্টার্টার খাবো পকোড়া কফি দিয়ে। তো চলুন আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে আমার হাতে চাট মশলা, আর এই যে ভাই, এখন আমরা গাড়ি করে যাব। যে চিকেন পকোড়া, চাট মশলাটা একটু দে। এই যে ভাই চাট মশলা দিচ্ছে এখন। এটা দে, এটা এটা দে।
পকোড়া কফি নিয়ে আমি এখন খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন কফি পকোড়া খেয়ে নিই। গরম গরম পকোড়া আর গরম গরম কফি অসাধারণ লাগছিল। আমরা এখন সবাই মিলে একটু ঘুরছি, মানে এখানে আর কি কাছাকাছি একটা মন্দির আছে, দুর্গা মন্দির। তো সেই মন্দিরটায় যাচ্ছি এবং চলুন আমি আপনাদেরও দেখাবো মন্দিরটা কেমন। আমি কখনো দেখিনি মন্দিরটি এখন অবধি, তো আপনাদেরকে দেখাবো এবং আমি নিজেও দেখবো। চলুন যাই। তো বন্ধুরা, আমি আর ভাই এখন যাচ্ছি কলা পাতা কাটতে, যেহেতু সব রান্নাগুলো হচ্ছে চাপা দিতে লাগবে। কলা গাছ দেখতে পাচ্ছেন সামনে কত, তো কলা গাছের পাতা দিয়ে ভাবছি চাপা দেবো। এই যে জায়গাটা দেখুন, হয়েছে। আরেকটা কাট, ওটা কাট, ওটা কাট, ছিঁড়ে যাবে, দেখে কাট একটু। এই তো হয়ে গেছে কাটা কলা পাতা।
এখন মটন কষা রান্না হচ্ছে একদম। দেখুন মটনটা এখন কষানো হচ্ছে কড়ার মধ্যে। দেখি পুরো জিভে জল চলে আসছে। দেখুন আপনারা কালারটা কি এসেছে মটনের।
ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है।
क्या नशा इस प्यार का मुझ पे सनम छाने लगा।
1 to the 2 to the 3, come on. कोई न जाने क्यों चैन खोता है, क्या करूं हाय कुछ कुछ होता है।
क्या करूं हाय कुछ कुछ होता है,
क्या करूं हाय
कुछ कुछ होता है।
আমরা এখন সবাই মিলে দুপুরে লাঞ্চ করতে বসে গেছি। প্রথমে আছে হচ্ছে ফ্রাইড রাইস, অর্থাৎ বাসমতি চালের ভাত, ভেজ ডাল ও বেগুনি। আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, দাদু দিদারা মিলে। দেখুন আমার পাশে ভাই বসেছে এখানে। আর মামি ভেজ ডালটা অসাধারণ বানিয়েছিল, তার সাথে গরম গরম বেগুনি স্যালাড ছিল, অপূর্ব লাগছিল। তারপরেই চলে এসেছে হচ্ছে মটন কষা। মটনের পিসগুলো দারুণ ছিল এবং রান্নাটাও খুব সুন্দর হয়েছিল। আমি খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আর শেষ পাতে ছিল প্লাস্টিক চাটনি, অর্থাৎ পেঁপের চাটনি, পাঁপড় এবং মিষ্টি। আমরা সবাই খুব তৃপ্তি সহকারে খেলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর আমি বেশি বড় করছি না। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।